আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের english for today unit 5 Their Days. তোমরা যদি এই ইউনিটের আগের লেসনের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নেবে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দিবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের এই লেসনটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের unit number 5 lesson 2 joyful school time part 2। তো look at the pictures, what are they doing. তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেই ছবিগুলোতে কি কি হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট পিকচার, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু স্টুডেন্টস এবং টিচাররা মিলে বাগানে কাজ করছে। তো এখানে তারপরে পিকচারে বা ছবিতে আমরা দেখতে পাচ্ছি কিছু শিক্ষার্থীরা মিলে বিভিন্ন ভিডিও বা লাইভ ক্লাসেস করছে তারা টিভি বা প্রজেক্টরের মাধ্যমে। এবারে 3 নাম্বার বা থার্ড পিকচারে আমরা দেখতে পাচ্ছি যে ছেলে মেয়েরা স্কুলের শিক্ষার্থী বন্ধুরা তারা নিজেদের মধ্যে বিভিন্ন ফুটবল, ব্যাডমিন্টন ইত্যাদি খেলাধুলা করছে। এবং সর্বশেষ ছবিতে আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্টরা লাইব্রেরিয়ান বা গ্রন্থাগারের কাছ থেকে তারা বিভিন্ন ধরনের গল্পের বই ধার নিচ্ছে। এরপরে বন্ধুরা চলো আমরা নিচের এই অংশটি পড়ে দেখি। তো Rani and Poshi are neighbours. Rani is a special needs student. Every day she goes to school with Poshi. They are attentive in the class. Every Sunday students change their seats, but Rani always sits in the same chair. The students follow the sitting plan in the class. Rani and her friends enjoy their classes. They like group work, pair work, role play, project work, etc. in the classes. Sometimes teachers give lessons outside the classroom. Rani joins these classes in a wheelchair. Rani and her friends enjoy these classes very much. They also like audio and video clips which are used in the classes. Every Thursday, students borrow storybooks from the school library. তো চলো বন্ধুরা, আমরা এই পুরো গল্পটির একটু অনুবাদটি দেখে নিই। তো প্রথমে রানী এবং পড়শি দুজনই হচ্ছে প্রতিবেশী। রানী একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী। সে প্রতিদিন পড়শির সাথে বিদ্যালয়ে যায়। তারা দুজনই ক্লাসে অনেক মনোযোগী। প্রত্যেক রবিবার শিক্ষার্থী বন্ধুরা তাদের মধ্যে তাদের সিটগুলো আদল বদল করে বা পরিবর্তন করে, কিন্তু রানী সবসময় একই চেয়ারে বসে থাকে। স্টুডেন্টস বা শিক্ষার্থীরা এই সিটিং প্ল্যানটি প্রত্যেক ক্লাসে পালন করে থাকে। এরপরে রানী এবং তার বন্ধুরা ক্লাসগুলোকে অনেক আনন্দভাবে নেয়। তারা বিভিন্ন ধরনের গ্রুপ ওয়ার্ক বা জোড়ায় কাজ বা একসাথে কাজ করা, রোল প্লে, প্রজেক্ট ওয়ার্ক, এইসব কাজকে তারা অনেক ভালো লাগে তাদের। তারপরে তারা যেগুলো টিচাররা ক্লাসরুমের বাইরে যে লেসনগুলো দেন সেগুলো করতে সবাই যায়, সেখানে রানী তার হুইল চেয়ারে বসে ক্লাসগুলোকে জয়েন করে। রানী এবং তার বন্ধুরা ক্লাসগুলোকে অনেক ভালোবাসে। এরপরে তারা বিভিন্ন ধরনের অডিও এবং ভিডিও ক্লিপ দেখে তাদের পড়াশোনা কমপ্লিট করতে থাকে। এরপরে আমাদের প্রত্যেক বৃহস্পতিবারে স্টুডেন্ট বা শিক্ষার্থীরা স্কুলে যে গ্রন্থাগার বা লাইব্রেরি থেকে বিভিন্ন ধরনের গল্পের বই ধার নেয়। এরপরে বন্ধুরা, আমরা চলো আমাদের পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। Read the text in activity B again. B এর এই অ্যাক্টিভিটি যে টেক্সটটি রয়েছে সেটি আবার পড়বে। এরপরে নিচের কোয়েশ্চেন অ্যান্সারগুলো দিবে। তো who is a special need student? তো আমরা জানি Rani is a special need student. তো how does Rani joins lessons outside the classroom? Rani ক্লাসরুমের বাইরের লেসনগুলোকে কীভাবে জয়েন করে? আমরা জানি Rani joins lessons outside the classroom by sitting on her wheel chair. তো where do the students borrow story books? তো স্টুডেন্টস, শিক্ষার্থীরা কোথা থেকে গল্পের বই ধার নেয়? এটি হবে students borrow story books from the school library. Why do you read books? তুমি কেন গল্পের বই পড়ো? এটি তোমাদের নিজেদের মতো করে লিখে নিবে। এরপরে বন্ধুরা, আমরা গ্রামার ফোকাসটি দেখি। We use capital letters for the first letter in the name of the days. আমরা বিভিন্ন নাম, দিনের নামের শুরুতে আমরা ক্যাপিটাল লেটার দিই, যেমন Rani borrow story books on Thursday, এখানে আমরা থার্সডে টি ক্যাপিটাল। এরপরে noun. A noun is a word that represents a person, place, thing, etcetera. যেমন এক্সাম্পল পড়শি, কুষ্টিয়া, the book. Noun হচ্ছে এমন একটি শব্দ যেটি কোনো মানুষ বা কোনো জায়গা বা কোনো একটি জিনিসের কথা বলছে। যেমন পড়শি, যেমন নাম, মানুষের নাম, কুষ্টিয়া জায়গা, পদ্মা নদীর নাম, বুক একটি জিনিস, এই বিভিন্ন ধরনের। এরপরে pronoun. Pronoun is a word that is used to replace or refer to a noun in a sentence. Pronoun হচ্ছে এমন একটি শব্দ যেটি কোনো নাউনকে রিপ্লেস করে বা পরিবর্তন করে সেখানে নাউনের জায়গায় বসানোর জন্য, যেমন এখানে হি, শি, দে ইত্যাদি। এরপর verb. Verb is a word that expresses an action. Verb হচ্ছে কোনো কাজকে বোঝায়, যেমন go, clean, give, enjoy, etcetera. তো noun, pronoun and verb are called parts of speech. এরপরে বন্ধুরা, আমরা চলো আমাদের correct the sentences using capital letters. তো এখানে সেন্টেন্সগুলো দেওয়া আছে, সেগুলো ক্যাপিটাল লেটার দিয়ে আমরা সাজিয়ে নিব। যেমন পড়শি, পি বড় ক্যাপিটাল এবং অ্যান্ড রানী, আর রানীর আর বড় ক্যাপিটাল হবে। গো টু স্কুল, স্কুলের এস ক্যাপিটাল। এরপর মলয়, ফুল স্টপের পরে মলয় এম নাম, তো এখানে M capital, is their friend. আবার ফুল স্টপের পরে এখানে এইচ, his এর H capital, his village is Phulbari, ফুলবাড়ির F capital. তারপরে আবার ফুল স্টপের পরে দায়ের টি ক্যাপিটাল হবে। তো রিভার পদ্মা, পদ্মা একটি নাম, যেহেতু এটি নাউন, নাউন শুরুতেও ক্যাপিটাল, তো পি বড় হাতে। এরপর flows by his village. এরপর ফুল স্টপের পর ফ্রাইডের এফ ক্যাপিটাল অ্যান্ড স্যাটারডের S O capital are their holidays. তো Friday and Saturday are their holidays.
এরপরে বন্ধু আমরা পরবর্তী পৃষ্ঠা চলে যাবো। এরপর আমাদের রয়েছে একটি pair work, read the text in section B, find out the parts of speech, one is done for you. যেমন এখানে আমাদের নাউন, প্রোনাউন এবং ভার্ব বের করতে হবে। এখানে যেমন এক্সাম্পল আছে রানী, she goes. এবার আমরা বাকি দুটো বের করবো। তো চলো বন্ধুরা আমরা একটু দেখে আসি। এখানে আমরা দেখলাম যে এখানে প্রথমে কোনটা এসেছে, রানী দিয়ে আসছে she goes. এরপর এখানে রয়েছে she goes to school with Porshi. তো পড়শি এখানে দে আর অ্যাটেন্টিভ। তো এখানে দে এটি হবে আমাদের আরেকটি, আমরা যদি এখানে দিই প্রোনাউন। আচ্ছা চলো আমরা প্রথমে নাউনগুলো দেখে নিই। তো নাউন রয়েছে রানী, রানীর পরে আমাদের এখানে আর কি কি রয়েছে, আমরা যদি দেখি পড়শি রয়েছে, সানডে রয়েছে, থার্সডে রয়েছে। তো আমরা বিভিন্নগুলো লিখে নিব। তো চলো আমরা যদি দেখি পড়শি এবং থার্সডে, চলো এই দুটো আমরা ধরলাম। এরপর আমরা প্রোনাউন যদি দেখি, প্রোনাউন আমাদের এখানে রয়েছে প্রথমে শি। তো এখানে আমরা যদি আরো প্রোনাউন দেখি, এখানে আমাদের রয়েছে যেমন দে, এরপর আমাদের দে রয়েছে। তো এছাড়া আমাদের বিভিন্ন তো এখানে আমরা চলো দুটো দে দিতে পারি, তো দে দিব। এরপরে আমাদের সর্বশেষে যেটি রয়েছে ভার্ব, ভার্বে আমাদের রয়েছে গোজ দেওয়া আছে। তো এখানে এনজয় দিতে পারি, এরপরে আমরা জয়েন্স দিতে পারি ইত্যাদি, তোমরা নিজেদের মতো করে দিয়ে নিবে। তো চলো বন্ধুরা এখন আমরা চলে যাবো আমাদের পরবর্তী অ্যাক্টিভিটিতে, games. Let's make sentences with the words from the circle. You can use a word more than once, one is done for you. তো এখানে যেমন দেওয়া আছে, এখানে অনেকগুলো ওয়ার্ড দেওয়া আছে, সেগুলোতে এখানে একটি সেন্টেন্স বলা আছে Rani enjoys the school time. তো এখানে তোমরা এই ওয়ার্ডগুলো দিয়ে নিজেদের মতো করে বিভিন্ন ধরনের তোমাদের সেন্টেন্স তোমরা তৈরি করতে পারবে। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। তো let's practice. তো rearrange the jumbled words to make a sentence. তো আমাদের সেন্টেন্সগুলো সাজিয়ে লিখতে হবে। যেমন সুজন চাইল্ড, তো এটি হবে Sujan is a special need child. এরপরে কাজল আর নেইবার্স কান্তা, এটি হবে Kajal and Kanta are neighbours. এটি হবে Apurba is attentive in the class, Arnab enjoys the classes. তো এটি হবে on Sunday students clean their school. এরপরে আমাদের পরবর্তীতে রয়েছে circle the nouns, underline the pronouns and tick the verbs. তো আমরা প্রথমে দেখি চেয়ার, চেয়ার হচ্ছে একটি নাউন, বারো এটি হচ্ছে ভার্ব, দে এটি হচ্ছে প্রোনাউন, এরপরে হচ্ছে দিস এটিও pronoun, sit verb, Sunday noun, play verb, her pronoun, library noun. তো সুপ্রিয় বন্ধুরা এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে ইউনিট নাম্বার 5 Lesson 3। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।